Welcome friends, Lok Sabha vote দু হাজার চব্বিশের সপ্তম দফা ভোট হবে পয়লা জুন। এই দফাতে কোন কোন লোকসভা কেন্দ্রে কোন কোন প্রার্থী অংশগ্রহণ করেছে একটু দেখে নেওয়া যাক। আজকে আমরা যে লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করব সেটি হলো বারাসাত লোকসভা কেন্দ্র। এই লোকসভা কেন্দ্রে যে যে দলের হয়ে যে যে প্রার্থী দাঁড়িয়েছেন তারা হলেন টিএমসি থেকে কাকলি ঘোষ দস্তিদার, এআইএফবি থেকে সঞ্জীব চ্যাটার্জি, বিজেপি থেকে স্বপন মজুমদার, বিএসপি থেকে স্মৃতিকণা হাওলাদার, আইএসএফ থেকে তাপস ব্যানার্জি, এমপিআই অর্থাৎ মূলনিবাসী পার্টি অফ ইন্ডিয়া থেকে বিকাশ সরকার, বিএনএআরপি থেকে অর্থাৎ ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টি থেকে শেফালি দে, এসইউসিআই থেকে সাধন ঘোষ এবং নির্দল দাঁড়িয়েছেন চারজন। তারা হলেন এস মুক্তার আহমেদ, মোহনলাল অধিকারী, সাইফুদ্দিন মণ্ডল এবং স্বপন মজুমদার। এই বারাসাত লোকসভা কেন্দ্রে এমপি হওয়ার এই দৌড় প্রতিযোগিতায় কে জয়লাভ করবে সেটা এখন দেখার বিষয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।